খুব কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্যে আল্লাহ রব্বুল আলমিন এই দেশকে শুধু আমেরিকা রাশিয়া চীন ভারত আর তুরস্ক আর পাকিস্তানের দিকে তাকিয়ে থাকলে হবে না আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করা লাগবে নবীজির বাড়ি খাবার ছিল না তার বাড়ি হচ্ছে খেজুর পাতার পাটি দিয়ে ঘেরা অথচ বাড়ির সামনে সব সময় নয়টা করে ঘোড়া বাঁধা থাকতো আমি কি বানিয়ে বলছি নয়টা ঘোড়া বাঁধা থাকতো তার বাড়ির সামনে ঘোড়া মানে কি যুদ্ধের সরঞ্জাম আমার মনে হয় বাংলাদেশ এখন এই শক্তিতে বলিয়ান হওয়া লাগবে আর দুইবেলা খাবো একবেলা খাবো না কিন্তু শক্তি লাগবে এমন একত এলু না ফি সাবিল ইল্লাহ ফায়াকুল তুলো না আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে লড়াই করবে মারবে এবং মরবে নাকি মরবে এবং মারবে না আগে মারবে তারপরে মরবে তারপরে মারতে না পারলে মরবেন কি করি এই জন্য আগে মারার তারপরে মরা এই মারার জন্যে যে সমস্ত জিনিস দরকার এই জিনিসগুলো এখন তৈরি করার সময় আসতেছে ওরা আমাদেরকে মিডিয়া দিয়ে মারে আমাদের মিডিয়া হাতে নেওয়া লাগবে ওরা আমাদেরকে ডাক্তার দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদের সামনে ডাক্তার বানানো লাগবে এক কথা বলে না কেন ওরা সচিব দিয়ে মেরে ফেলেছে এখন ছেলে মেয়ে সামনে যা আসবে সচিব বানানো লাগবে ওরা ডিসি এস এসি এগুলো দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদেরকে এখন ওই জায়গায় তুলে দেওয়া লাগবে এতদিন নাই কোটা কোটা ছিল মেধা ছিল না এখন মেধা এসে গেছে আমার বিশ্বাস বাংলাদেশে যারা আসল মেধাবী দেশপ্রেমিক এই ষোলোশো আঠাশটা জায়গায় শুধু বসলেই এ দেশটা আবার মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক হে নবী আপনি আপনার কে আদম নবীর দুই সন্তানের কাহিনী এটা যথাযথভাবে তেলাওয়াত করে শোনাবেন এই সত্য কাহিনীটা বলেন তো একেবারে পৃথিবীর প্রথম দিকের এই কাহিনীটা আর আমরা এই যে কে আমাদের আগে আসি এতদিন পরে এই কাহিনী আমাদেরকে শোনাতে বললেন অবশ্যই এর ভেতরে কোনো কারণ নেই বলেন বলেন কত সূক্ষ্মভাবে শব্দগুলো আল্লাহ বাসাই করলেন প্রথমেই দিলেন করে তেলাওয়াত আর এমনি পড়া এক জিনিস না কেউ যদি কোনো কিছু তেলাবাদ করতে চায় কমপক্ষে চারটা বিষয় তাকে মানা লাগবে আমরা এই যে কোরআন শরীফ পড়ি না কোরআন শরীফ তেলাওয়াত করি বলেন বলেন কোরআনে কারিম যদি কেউ তেলাওয়াত করে চারটা বিষয় মাস্ট বি তাকে মানা লাগবে এক নম্বরে তাকে শুদ্ধ করে পড়া লাগবে অরতিলিল কোরআন তারতিলা কোরআন যেমনে সেমনে পড়লে হয় না তার দিলের সাথে পড়া লাগে এমনকি কোরআন শরীফ যদি কেউ তার তিল বাদ দিয়ে পড়ে কোরআন নিচে তার উপরে লান করে বলেন নাউজুবিল্লাহ তাহলে আজকে থেকে আমরা যারা এখানে এসেছি এবং এটা রেকর্ড হচ্ছে যদি কোরআন কেউ তেলাওয়াত করে এবং এটা যদি হক আদায় করে তেলাওয়াত করতে চায় কিতাবা চাই আল্লাহ আমি যাদের কিতাব দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে এই হক আদায় করে তেলাওয়াতের ব্যাখ্যায় আমরা চারটা বিষয় পেয়েছি সিরে এক নম্বরে আপনাকে শুদ্ধ করে পড়তে হবে যেটা দলিল বললাম সরামো সাম্বিলের আয়ের থেকে দুই নম্বরে শুধু পড়লে হবে না শুদ্ধ করে এটা আমাকে বুঝতে হবে

গুরুত্বপূর্ণ চারজন নবীর ধ্বংসের কাহিনী আল্লাহ আগে বর্ণনা করেছেন এরপরে অবশ্যই আমি সাহস করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্য এরপরও কি কেউ উপদেশ নিতে এখান থেকে রাজি না তার মানে আপনাকে করন শরীফ শুধু পড়ার জন্য আল্লাহ দেয়নি শুদ্ধ পড়ার পরে এটা আপনাকে বুঝতে হবে এর ভেতরে যত ঘটনা প্রবাহ আছে তত্ত্ব অপাত্ম আছে এগুলো নিজের জীবনে এরকম সময় যদি আসে ওভারকাম করার জন্য নবী যে নির্দেশ ছিল এই আয়াতে ওই আয়তগুলো আপনাকে জীবনে মানা তিন নাম্বারে শুধু নিজে পড়লে হবে না শুধু বুঝলেই হচ্ছে না যতটুকু মানুষ বুঝবে অতটুকু যেন নিজের জীবনে বাস্তবায়ন করে কায়েম করে আমি একটা হাতিস পড়েছিলাম হজরত অমর রাজি আল্লাহ তানহু তিনি হচ্ছে সুরা নাস আর ফালাক এই দুইটা তার জীবনে মেলাতে এগারো বছর সময় লেগেছিল উনি বাড়িতে যায় সোহান আল্লাহ বলবেন পাচ্ছেন কি বললাম এই দুইটা সোরা পড়তে এগারোটা আয়াত কয় মিনিট লাগতে পারে আমাদের খুব বেশি হলেও দেড় দুই মিনিট লাগবে উনি মনে হয় আমাদের মতো এত জোরে পড়তে পারতেন না নাকি ওনার ভাষা আরবি ওনার এত বছর লেগেছে কেন কারণ নিজে আয়াত পড়তেন আয়াত পড়ার পরে দেখতেন এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে আছে কিনা যখন দেখতেন হ্যাঁ আমি পড়া শব্দগুলো আমার জীবনে মিলাতে পেরেছি পরের আয়াতে যেতেন আমরাও তো এভাবেই পড়ি নাকি আমরা শুধু খতমের দান্দায় আছি অনেকেই প্রতি মাসে মাসে চার পাঁচটা করে কথা আমি জেলখানায় থাকতে খালি এই অভ্যাসটা ছিল কারণ আমাদের তো অন্য কিছু দিত না শরীফ একটা ছিল আর বাকি কোনো বই চাইলে তিন বছরের ভেতরে বই ইসলাম কালকে মুক্তি পাবে আল্লাহর এই কাছে প্রায় উপরে বই আছে এতদিন যারা ইসলামী আন্দোলনের জেলে ছিল তারা বের হওয়ার সাথে সাথে ওনার কাছে বই রেখে আসতো আল্লাহ রহমান নিজামি রহমতুল্লাহ আলাই শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আল্লাহ এরপরে যতগুলো মানুষ বিদায় নিল এই মানুষগুলো তো বের হয়ে গেছে আর কিতাবগুলো ওনাকে আসার সময় দিয়ে এসেছিল ওনার ঘরে আমি ঈদের দিন দেখি উপরে একেবারে অথচ অন্য কারো ঘরে এত বই আমি পাইনি কারার অক্ষরে যদি বলতাম যে সারা দিন তালা লাগিয়ে রাখেন চব্বিশ ঘন্টা একটা বই এনে দেন পড়ি বই এনে দেয় বঙ্গবন্ধুর আত্মজীবন ও পড়ে কোনো লাভ আছে ক্ষতি ছাড়া কি বুঝবো ওর ভেতর থেকে আর কি জ্ঞান আশ্চর্য হয়ে গেছি বাংলাদেশে সচিবালয়ে যে রিপোর্ট আছে এর ভেতরে একেবারে টপ টু বটন সবগুলো ওরা যে যে আমরা সংখ্যালঘু কে বলিস আপনার সংখ্যালঘু সংখ্যালঘু তো আমরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এতগুলো সচিব এটা মুসলমান পাওয়া যাচ্ছে না সবগুলো আল্লাহর আজকে তিনশো উনআশি জন তালিকাভুক্ত হয়েছে ভারতে তাদেরকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে অলরেডি এ দেশে ঢুকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে ওই দেশের যারা দায়িত্বে আছে তারা আপনারা যারা নিজের দেশের সম্পদগুলো পাচার করে পাহাড় তৈরি করেছেন বিবেকের উপরে আমার মনে হয় এতদিন কুকুরে প্রসাব করে দিয়েছে তাছাড়া এই কাজ করা এই দেশে জন্ম নিয়ে কোনো মানুষের দ্বারা আমার যতটুকু বাস্তবতা আমি পাই না তো এদেরকে কিছু বললে যদি বলতাম যে একটু ভালো বই নিয়ে আসেন সবসময় শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বই নিয়ে আসেন অন্য বই নেই আর একবার বই নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর চিন সফর ওটা পড়ে আমি কি করব। আমার ভালো বই নিয়ে এসে দেন বলে বই আছে এবার নিয়ে আসবো এবার বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধু ছেলেবেলা কার গাছে বেলা লাগিয়েছে আম পেড়েছে পেয়ারা চুরি করে খেয়েছে এইসব সেটা কি জ্ঞান ওর ভেতরে আছে আরে ভাই মানুষ মানুষের জীবন পড়ে পরিবর্তন হয় মানুষ যদি মানুষের জীবন পড়ে পরিবর্তন হতে চায় পড়া লাগবে মুহাম্মাদুর রসুল্লাহর জীবন হ্যাঁ কথা বলছেন এরকম জীবন ইতিহাসের ভেতরে নেই বঙ্গবন্ধু কর্নার বানিয়ে জাতিকে শুধু এর উপরে পড়িয়েছে ছয় মাসে যদি আপনি পড়ে পরীক্ষা দিতে পারেন আপনাকে পুরস্কার দেয় কেন ও জীবনী না পড়ে নবীর জীবনী দেওয়া যায় না রাহিকল মাহতুম পড়ে পরীক্ষা দেন যদি পাস করতে পারেন দশ বছর জেল আছে দুই বছর মাপ আমার মনে হয় ওই লোকটার জীবন পরিবর্তন হয়ে বাইরে ও আল্লাহর অলির মতো জীবন যাপন করবে অথচ জেলখানার মেন গেটে লিখা আছে এটা জেলখানা নয় এটা কারাগার নয় এটা সংসাধনাগার কিসের সংশোধন ওখানে গেলে মানুষ আরো খারাপ হয় কারণ আমারে প্রথম দিন নিয়েছে যার সাথে রেখেছে যে কয়টা মানুষ সাতজন এ সাতজনই হয় বাঁ বাঁকোড় না ডাইলফোর এর ভেতরে আমি একা সব বিড়ি খাই সিগারেট খাই আবার চুরি করে কেউ ওই গাঁজাও নিয়ে এসে ভেতরে এখন আমি এক ঘর এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত এ সাতজন মানুষের ভেতরে প্রথম দিন যাওয়ার পর আমি কি বলবো তাদের আমি একা বললে ওরা ভর শুনবে আর ওকে ওয়াশ শোনার মানুষ ধরা পড়েছে সব বাবা নিয়ে ডাল নিয়ে এমনকি আমার যেখানে রেখেছিল ওর নিস্তালায় একদিন জেলার এসে বলছে হিন্দু জেলার তো ভেতরে একজন গাজার গাছ লাগিস ডাক দিয়ে বলছে পুলিশ তুই ধরে জেলে দিল গাঁজা খাওয়ার কারণে আর তুই ভেতরে গাঁজার গাছ লাগালি তোরে তো স্বর্গে দেওয়া লাগবে পরে বলছে এই তুই গাঁজার গাছের ভেতরে লাগালি কি করি কারণ ভেতরে ঢোকার সময় তো স্ক্যান করে মেশিং মেশিনে কিছু একেবারে সব দেখা যায় গাছ আর গাছ বলছে আমি গিয়েছিলাম হাজিরা দিতে খাঁদালোতে আসার সময় তো আমার বিভিন্ন হিতাকাঙ্ক্ষী আছে তারা আসার সময় ওই পোটলা বেঁধে এরকম সুডে মারে ওই প্রীতন ভ্যানের ওই ফাঁকা মাখা দিয়ে বিভিন্ন কায়দায় আমি পেয়েছি একটা দেখলাম যে ভেতরে ঢোকাতে গেলে তো ধরা পড়ে যাবো মুখের ভেতরে দাঁতের নিচে দিয়ে এমন ভাবে কামড় দিয়ে রেখেছি ম্যাশিং এ ধরা পড়িনি ওইটা ভেতরে এনে বোতলের মুখ কেটে ওর ভেতরে আমরা মাটি দিয়েছি এরপরে গাঁজার গাছ লাগিয়েছি আজ দুই মাস আগে স্যার দেখেন কত বড় এই রকম মানুষগুলো ভেতরে যাবার পর যদি কোরআনের পাঁচটা আয়াত দিয়ে বলা হয় যে এগুলোর ভেতরে যে শিক্ষা আছে এই শিক্ষাগুলো যদি এই ছয় মাস তোর জেল যদি মেনে চলতে পারিস ধরে ছয় মাস থেকে অন্তত দুই মাস মাফ করে দেওয়া হবে তখন জেলখানা হবে জেলখানা থেকে সংশোধনাগার ওখানে মানুষের জীবনী না পড়িয়ে রসুল্লাহর জীবনী পড়তে দেন সাহাবা একরামের জীবনী পড়ে বলেন যে এর ভেতরে এক মাস তিন মাস ছয় মাস পরে একটা পরীক্ষা হবে এই পঞ্চাশ জনের ভেতরে যে পাশ করতে পারবে নাম্বার এই পরিমাণ পাবে তার ধর দশ বছর জেল থাকলে অন্তত দুই বছর মাপ হয়ে যাবে বহু মানুষ ভালো হওয়ার আছে তা আমরা সেই ব্রিটিশের নিয়ম মেনে এই জেলখানা চলছে তো চলছেই ওখানে শুধু ওই লেখাটা শেষ এটা কারাগার নয় এটা সংশোধনাগার এটা পুরা ডাহা মিথ্যা কথা কোন সোর যদি ধরা পড়ে যায় সোরের শাস্তি বাংলাদেশের যে সংবিধান সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে গেলে তিনশো ঊননব্বই তিনশো উনআশি নাম্বার ধারা এ ধারা অনুযায়ী এখন বাংলাদেশের শাস্তি যদি কেউ চুরি করে ধরা পড়ে যায় সাক্ষ্য প্রমাণ হয় তাহলে তার সর্ব উচ্চ শাস্তি তিন মাস কত মাস পরে আপনি যেভাবে হোক বে হয়ে চলে আসতে পারবে এখন যদি ওর ভেতরে যে আমার মতো একজনের সাথে পড়ে তো কোরআন শরীফ পড়াবো হাদিস পড়াবো আর যদি পড়ে জাকির খানের সাথে বলেন তার সাথে পড়লে জিজ্ঞাসা করবে এখানে কেন আসলি অথবা সুইডেন আসলাম ভাই সাথে যদি পড়ে ওই মকিম গাছি এখনো আছে আর ছেচল্লিশ বছর জেল খাটতেছি ওর একশো ষাট বছর জেল ওর সাথে যদি সত্যি আপনার ভাগ্যে পড়ে যায় যে তার রুমে আপনাকে দিয়েছে অত রাতের বেলা একসাথে থাকা হয় জিজ্ঞাসা করবে না কেন আসলি আপনি যদি বলেন যে আমি মুরগি চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছি আপনার দুই থাপ পড়ে ভাই মুরগি চুরি করতে যে ধরা পড়ে মানুষ আমার সাথে যে কয়দিন আছিস থাক তোরা কি করে ডাকাতি করা লাগে উনি তো ওই ওই রোস্তাদ আপনি যদি ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে ভেতরে যান আর আপনার যদি ভাগ্যে পড়ে মার্ডার মামলার কোনো আসামির সাথে তার সাথে পড়লে আপনাকে একসাথে তো আপনি থাকবেন রাতের বেলা তো এক জায়গায় গল্প সল্প করবেন জিজ্ঞাসা করবে কেন ডাকাতি করতে গিয়েছিলাম ধরা পড়ে গেছি দুই থাপ্পড় কানের নিচে দিয়ে বলবে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে গেলি একটা উপরে পাঠিয়ে দিতে পারবি না আমার সাথে থাক মানুষ কি করে উপরে তুলে দেওয়া লাগে আমি তোরে শেখাবো তুলে দেওয়া বোঝেন এই হচ্ছে দেশের জেলখানা এটা সংশোধনাগার বানানো দরকার শুধু লিখে রাখলে হবে না হ্যাঁ এটা হবে আমার বিশ্বাস আমি দেখে এসেছি তিন বছর একাধারে আমি যতটুকু বাস্তবতা বুঝি সামনে যদি দেশে ইসলাম আসে জেলখানা তো দেশে থাকবে না জেলখানা থাকবে কেন মানুষকে আসলে সংশোধন করা হবে কি কথা বলে না কেন এই সংশোধন করার জন্য তাদেরকে পবিত্রকরণ করা হবে সংশোধন করা হবে কারিম দিয়ে এখানে প্রথম শব্দ ওয়াতলু তেলাওয়াত করে আপনার উম্মদদেরকে আদম নবীর এই দুই সন্তানের কাহিনী শোনান কিভাবে তেলাওয়াত করতে হয় আমি ব্যাখ্যা বলছিলাম শুদ্ধ করে পড়বেন বসবেন নিজে মানবেন যতটুকু পড়ছেন অতটুকু এখন এটা মানতে গেলে হবে মানার পরিবেশ লাগবে না কথা বললেন না নবীজি বলেন যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজাহার করার চেষ্টা করে বাংলাদেশে আজ বহু মানুষ এই শব্দের সাথে আমরা পরিচিত কিন্তু মানার ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি বহু বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল মহাতামিম কত বড় বড় জায়গার ইমাম খতিব দ্বারা এখন এই শব্দটার ব্যাখ্যা যেটা সেটা বলতে চাচ্ছে না আমি সাদিক ভাইকে বলছি এটা রেকর্ড হচ্ছে ও আলেমের কাছে আমার প্রশ্ন নবীজি কি এখানে হাদিস বলার সময় আরবে গিরামার বা এখানে তাসবিদের কায়দা শিখিয়েছেন শব্দটা তিনি দিলেন ফাস্তা এ এজহার মানে আপনি যদি তাসবিদের কায়দা পড়েন সেখানে হবে এজহার মানে স্পষ্ট করা এখানে স্পষ্ট করার কি আছে যে ব্যক্তি কোরআন পড়ে আর এই ফাস্তা জাহারহর ব্যাখ্যা এখন আধুনিক যেগুলো তাফসীর পাওয়া যায় আদাজের ব্যাখ্যাকার যারা আপনি দেখবেন এজহার শব্দের অর্থ তারা লিখেছে এজহার মানে বিজয় করা বোঝেন আমার যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা করে ও বাংলার মুসলমান নিজের কাছে এবার প্রশ্ন করেন তো এই দেশে চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি কোরআন আমরা পড়ি শুদ্ধ করে ঠিক আছে কোরআন আমরা বুঝি হালকা কম বেশি ঠিক আছে নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনে আমরা মানি হই এটাও ঠিক আছে কিন্তু চার নাম্বারটা কোরআনে কারিমকে বিজয় করা লাগবে এই কথা বলতে গেলেই বহু ইমাম বহু আলেম বহু জায়গা থেকে বাধা এখন আসে বলে আমরা ওর ভেতরে নেই তো এটা কি আপনার বাবা করবে নাকি কোরআনকে যে করা লাগবে বিজয় করা লাগবে দাঁড় করানো লাগবে কায়েম করা লাগবে এটা কি আপনার বাবা করবে না ফেরেস্তা আসবে এইটার কথা বললে আপনি বিভিন্ন জায়গা থেকে কথা শোনেন শোনার পরে যেন আপনার সুর পাল্টিয়ে দেন যে এটা এটা রাজনীতি রাজনীতি হয় কি আপনি বাস্তবতার করি দিকে তাকেন আল্লামা আহমেদ শফি হেফাজত ইসলামের সাবেক আমির উনি যতদিন কোরআন হাদিস পড়েছিলেন এই দেশে কেউ ওনার শত্রু ছিল কথা বলা লাগবে যতদিন বুঝেছিলেন শত্রু ছিল যতদিন বুঝিয়েছিলেন মানুষকে নিজে ব্যক্তিগত আর পারিবারিক জীবনে মেনেছিলেন কারণ এর ওপরে আর মানা সম্ভব না ব্যক্তিগত আর পারিবারিক জীবন পর্যন্ত তিনি মানতে পারতেন এর উপরে মানতে গেলে করেন কায়েম থাকা লাগে তাছাড়া মানা যায় না এ পর্যন্ত যতদিন মেনেছিলেন একটা শত্রু বাংলাদেশে তার ছিল না যখন এই চার নাম্বার শর্ত পূরণ করতে গেছেন না এর ভেতরে জানি সেদ আছে এই দেশে আমি করতে দেব না অল্লাদিন আইজোন আর্লাহদা বোনালি কষ্ট দিচ্ছে এবং দেবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ঘোষণাকার সুতরাং এই দেশে তেরো দফা দিয়েছিলেন যে দেবে অপমান করবে তার মৃত্যুদণ্ড দেওয়া লাগবে এটা কি উনি বানিয়েছিলেন না কোরআনে আছে যখন এটা বললেন যে এটা মানা লাগবে তখন তার নাম পর্যন্ত দেখেন পাল্টিয়ে দিয়েছে ওর নাম দিয়েছে কি তেঁতুল হুজুর ওনার নাম কি তেতুল হুজুর আল্লামা সাইদি রহমতুল্লাহ আলা যতদিন কোরআন শুদ্ধ করে পড়েছেন বুঝেছেন নিজে মেনেছেন কোনো সমস্যা ছিল কিন্তু চার নাম্বারটা যখনই বলেছেন এটা আমি মানাতে চাই আমি নিজে শুধু মানব না আমি মানাতে চাই তখনই কিন্তু তার বিরুদ্ধে শত্রুতা আরম্ভ হয়েছে না হয়নি এমনকি তাকে মেরেও ফেলা হয়েছে বাস্তবতায় এটা আমি যতদিন কোরআন পড়েছি বুঝেছি নিজের পরিবার আর নিজের ব্যক্তিগত জীবনে মেনেছি আমার কেউ এ দেশের শত্রু ছিল না এখনও নেই তো যখনই আমি বলছি যে না এটা আমি মানুষকে মানাতে চাই আর মানাতে চাইলে তো ব্যক্তি পরিবার শেষ না এরপরে সমাজ লাগবে রাষ্ট্র লাগবে কথা বলেন আমি তো হাদিস কোরআন এইভাবেই পড়ি মান করাল কোরান যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এসহার করার বিজয় করার চেষ্টা চালাই কেন আল্লাহর নবী বিজয় করার কথা বলার পরে মাঝখানে ফা নিয়ে আসলেন যত শেষ করে দিতে পারতেন কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করে না হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে আর হারামকে হারাম জেনে ছেড়ে দেয় এই দুইটা কথা কেন নিয়ে আসলেন এই এসহারের পরে আমি ব্যাখ্যায় বেশি টেকায় মহাদিসের গ্রাম লিখেছেন এইটা কোরআন যদি এসার থাকে বিজয় থাকে কায়েম হয়ে যায় ওই সমাজে হালাল কে হালাল আর হারাম কে হারাম জেনে মেনে নেওয়া সহজ হয় এই কথা বলেন আপনি বলেন তো চুয়ান্ন বছরে বাংলাদেশে কোরআন বিজয় হয়েছে বলেন বলেন হ্যাঁ শুদ্ধ করে পড়া হয় নিজে মানা হয় নিজে বোঝা হয় চার নাম্বারটা এখনো নেই এই জাননে আমরা যতো বড় আল্লাহর ওলি দাবি করি না কেন এ দেশে হালাল কি হালাল জেনে মানা সম্ভব না আমি জানি এটা হালাল সম্ভব না হারাম জানি ছেড়ে দেব সম্ভব না এরকম পরিবেশ দেশে নেই আমার এই যে গাড়িটা এখান থেকে যদি এখন রাতে আমি সাড়ি কসিয়া পর্যন্ত যেতে কমপক্ষে পাঁচ জায়গায়